হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আপডেট, বিগত দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় সূর্যগ্রহণ হতে চলেছে। শুরু হতে চলেছে চলতি বছরের প্রথম সূর্যগ্রহণ। আর এই গ্রহণটি এতটাই প্রভাবশালী যাকে কেন্দ্র করে রীতিমতো চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। এর পাশাপাশি এটাও বলা হচ্ছে যে এই গ্রহণের দিনে চাঁদ সূর্যকে এতটাই অন্ধকারে ঢেকে দিবে যেখানে দিন হবে সম্পূর্ণই রাতের মতো। আর এই গ্রহণটি শুরু হয়ে যাওয়ার ঠিক আট ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সবাইকেই থাকতে হবে খুবই সাবধানে। এ সময় কোনো প্রকার ভুল করলে চলবে না। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে খুবই সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। তো আসুন দেখে নেওয়া যাক বছরের এই প্রথম সূর্যগ্রহণটি ঠিক কবে সম্পন্ন হবে, কখন শুরু হবে, কখন শেষ হবে, আর তার পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কী কী নিয়মকানুন মানতে হবে বিস্তারিত সকল কিছুই এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বছরের এই প্রথম সূর্যগ্রহণটি দৃশ্যমান থাকবে উত্তর আমেরিকার আলাস্কা ব্যতীত বাকি জায়গাগুলি থেকে। সেই সাথে মধ্য America, Greenland, Iceland, Azores, Hawaii সহ পলিনেশিয়া এবং আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগ হতে বছরের এই প্রথম সূর্যগ্রহণটি দৃশ্যমান থাকবে। একই সাথে এটাও বলা হচ্ছে ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে বছরের এই প্রথম সূর্যগ্রহণটি দেখা যাবে না। তো যাই হোক না কেন, গর্ভবতী মহিলাদের খুবই সাবধানে সঠিকভাবে কিছু নিয়মকানুন মেনে চলতে বলা হচ্ছে। এ সময় তাদেরকে সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে বলা হচ্ছে। এছাড়াও গ্রহণ চলাকালীন সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, নখ কাটা, সবজি কাটা কিংবা যে কোনো ধরনের সেলাই ফড়াই থেকে বিরত থাকতে বলা হচ্ছে। এ সময় যদি আপনাদের অতিরিক্তই ঘুম পেয়ে থাকে, চেষ্টা করবেন না ঘুমিয়ে জেগে থাকার জন্য। আর গ্রহণকে খালি চোখে দেখার চেষ্টাও করবেন না। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করবেন। আর সেই সাথে নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি সম্পন্ন হবে বাংলা পঁচিশে চৈত্র, ইংরেজি আটই এপ্রিল সোমবার। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি বারোটা বেজে সতেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি দুইটা বেজে বাউান্ন মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে বারো মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে।
আর গ্রহণটি শেষ হবে রাত্রি দুইটা বেজে বাইশ মিনিটে, অর্থাৎ গ্রহণটি শেষ হতে হতে অলরেডি নয় তারিখে পড়ে যাচ্ছে। তো যাই হোক না কেন, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।